সম্প্রতি কথা ধারাবাহিকের নতুন Promo সামনে এসেছে। সেখানে দেখা যাচ্ছে দেশের বাড়ি গোড়ালে পৌষ পার্বণ কাটাতে এসেছে কথা পরিবার। আসলে অগ্নির মায়ের স্মৃতি ফেরানোর জন্যই এই পদক্ষেপ, কারণ কথার দৃঢ় বিশ্বাস দেশের বাড়ির আনাচে কানাচে রয়েছে চেনা গন্ধ, যা থেকেই সঞ্চিতার সব মনে পড়তে পারে। সম্প্রতি কথা ধারাবাহিকে চলছে একের পর এক দারুণ চমক। তবে আগামী পর্বে দেখা গিয়েছিল চিত্রা ছাদের ভাঙাকে নাড়া দেয়, যা সঞ্চিতার মাথায় এসে পড়ে। এরপর অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় সঞ্চিতা। ওদিকে চিত্রা আশঙ্কা করতে থাকে, জ্ঞান ফিরে যদি সঞ্চিতার সব মনে পড়ে যায় তাহলে সে ধরা পড়ে যাবে। সঞ্চিতার অজ্ঞান হয়ে পড়ার পর এভি এবং কথা দুশ্চিন্তা করতে থাকে যে তাদের মায়ের কিছু না হয়ে যায়। এরপর সঞ্চিতাকে ডাক্তার দেখানো হলে তিনি বলেন মাথার গুরুতর আঘাত পেয়েছে সে, যা শুনে কথা এবং অভি খুব ভয় পেয়ে যায়। তবে অনেকক্ষণ সঞ্চিতার জ্ঞান না ফেরায় পিসির কথায় এভি এবং কথা নিচে গিয়ে পুজো শুরু করে। পিসি বলে যে তিনি সঞ্চিতার পাশ থেকে এক মুহূর্তের জন্যও সরবেন না। এরপর কথা এবং অভি নিচে গিয়ে ঠাকুরের পুজো এবং গান গাইতে শুরু করে। এরপর দেখা যায় সঞ্চিতা ধীরে ধীরে জ্ঞান ফিরে এলো এবং সে পিসিয়াকে নিজের নামেই চিনতে পেরেছে, যা থেকে বোঝা যাচ্ছে সঞ্চিতা নিজের সব স্মৃতি ফিরে পেয়েছে। এই Promo সামনে আসতেই উচ্ছ্বসিত দর্শক। তবে এবার কি চিত্রার সব পর্দা ফাঁস করে দেবে এভির মা? জানতে হলে দেখতে হবে কথা ধারাবাহিকের আগামী পর্বগুলি।